মহাসাধক শ্রী Trailanga Swami. মঙ্গল ভট্ট এবং গোবিন্দ ভট্ট আমাদের ত্রৈলঙ্গ স্বামীজির সেই দিনকার কথোপকথনের একটি কৌতূহলোদ্দীপক বিবরণ দিয়েছেন। ভট্টজি এবং আরও কয়েকজন বিশিষ্ট ভক্ত সেদিন সেখানে উপস্থিত ছিলেন। স্বামীজি হাত দিয়ে তাদের ডাকলেন এবং স্মিত হাস্যে বললেন, বেটা সব, এবার তোরা আমায় বিদায় দে। আমি স্থির করেছি আজই সমাধিযোগে এই দেহ ত্যাগ করব। এই সংবাদটি যেমন মর্মান্তিক তেমনি অপ্রত্যাশিত। ভক্তদের হৃদয়ে কান্না উঠল। করুণ কণ্ঠে তারা বললেন, সে কি বাবা, আপনি যদি চলে যান তাহলে আমরা বাঁচব কি করে? স্বামীজি বললেন, আরে আমি তোদের একেবারে ছেড়ে যাচ্ছি না। দেহের এই খোলটা বড় পুরনো, বড় জীর্ণ হয়ে গিয়েছে, আর চলে না, তাই এটিকে এবার ছেড়ে দিচ্ছি। মঙ্গলভট্ট আবদারের সুরে বললেন, না বাবা, তা হয় না। আগে থেকে কিছু বলা হয়নি, হঠাৎ এমন করে একদিন চলে গেলেই হবে। তবে এটাও বুঝতে পারছি, সিদ্ধান্ত যখন আপনি স্থির করেই ফেলেছেন তখন আর তা ফেরানো যাবে না। কিন্তু আপনি আমাদের একটু সময় তো দেবেন, আমাদের মনটাকে তো প্রস্তুত করে নিতে হবে। তাছাড়া আপনার একটা পাথরের মূর্তি গড়িয়ে রাখব বলে ভাবছি। হ্যাঁ রে ভট্ট, এই রক্তমাংসের দেহ, এই পাথরের মূর্তি, এসব নশ্বর জিনিসের কি কোনো মূল্য আছে? এতদিন আমার সঙ্গ করে এসে আজ তোদের এসব কি কথা? বাবা, আমরা বদ্ধজীবী, আপনাকে বুঝতে পারলাম কই। কিন্তু বাবা, আপনি যাই বলুন, আমরা একান্তভাবে চাই একটা পাথরের মূর্তি অন্তত আপনার এই সাধনক্ষেত্রে থাক। আপনার তিরোধানের পর রোজ আমরা বিগ্রহের মাথায় গঙ্গাবাড়ি ঢালতে পারব, ভক্তির অর্ঘ্যপুষ্পাঞ্জলি দিতে পারব। করুণাময় মহাযোগীর মুখে ফুটে উঠল স্মিত হাস্য। বললেন, আচ্ছা বেশ, তাহলে আমার যাবার দিন এক মাস পিছিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি তোরা মূর্তি তৈরির আয়োজন কর। চঞ্চল বালকের মতো স্বেচ্ছামত তাঁর মৃত্যুর নির্দিষ্ট সময়টিকে ঠেলে দিলেন ত্রৈলঙ্গ মহারাজ। হাতে সময় বেশি নেই। ভক্তেরা তোড়জোড় শুরু করলেন। সেই দিনই স্থানীয় এক ভাস্করকে ডাকিয়ে আনা হল এবং মাসখানেকের মধ্যে গড়ানো হল ত্রৈলঙ্গ মহারাজের এক বৃহদায়তন প্রস্তর মূর্তি। মহাপ্রয়াণের পূর্বদিন মহারাজ ভক্তদের প্রার্থনায় কিছু সাধনোপদেশ দিলেন। তাঁর নির্দেশ অনুযায়ী একটি সুবৃহৎ চন্দন কাঠের সিন্দুক প্রস্তুত করানো হল। মরদেহসহ এটিকে গঙ্গাগর্ভে একটি নির্দিষ্ট স্থানে সমাহিত করতে হবে, এটি আগে থেকেই জানিয়ে দিয়েছিলেন। 1294 সনের পৌষমাস শুক্লা একাদশীর পুণ্যতিথিতে ব্রহ্মরন্ধ্রপথে উত্তরণ ঘটে মহাযোগীর অমরাত্মার। প্রচণ্ড বৃষ্টির মধ্যে মরদেহটি পঞ্চগঙ্গার ঘাটে নৌকায় তোলা হল। ইতিমধ্যে ত্রৈলঙ্গ স্বামীজির তিরোধানের সংবাদ সারা জগতে ছড়িয়ে গেল। সেদিন গঙ্গাতট জনসমুদ্রে পূর্ণ হয়ে উঠল। লোকেরা ওই অপূর্ব দৃশ্য দেখার জন্য ছুটে এল।
অসি থেকে বরুণা পর্যন্ত স্বামীজির পূত দেহবাহী কাঠের রথটি নিয়ে যাওয়া হল, তারপর গঙ্গাগর্ভে বিসর্জন দেওয়া হল। শিবধাম বারাণসীতে শিবকল্প মহাযোগী প্রায় ১৫০ বছর ধরে তাঁর লীলানাট্য চালিয়ে গিয়েছেন। শত সহস্র লোকের নয়নমণি হয়ে একের পর এক উন্মোচিত হয় তাঁর নাট্যের দৃশ্যপট। সেদিনকার সায়ং সন্ধ্যার মৃদু আলোতে সেই লীলা সমাপ্তির দৃশ্যটি সবাই বিস্ময়ে দেখছিল। কাশীধামের Trailanga Swami মঠের পরিচালক গোবিন্দ ভট্টজি আজও খুব শ্রদ্ধাভরে সেই প্রস্তর বিগ্রহ এবং ত্রৈলঙ্গ স্বামীজির ব্যবহৃত জলপাত্র, পাদুকা ইত্যাদি দর্শনার্থীদের দেখান। একদিন খেয়ালি স্বামীজি গঙ্গার পাড় থেকে নিজের হাতে একটি বিশাল প্রস্তরময় শিবলিঙ্গ তুলেছিলেন, যা ১০ জন শক্তিশালী পুরুষের পক্ষেও বহন করা সম্ভব নয়। এই শিবলিঙ্গটি এখনও স্বামীজির অলৌকিক কীর্তির স্মৃতিচিহ্ন হিসেবে রয়ে গেছে।